জীবনের এই বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে কিছু কথা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, বিশেষত তোমার সঙ্গে। আজ কেন যেন মনে হচ্ছে আমরা মানুষেরা সেই সব বিষয় নিয়েই সবচেয়ে বেশি আক্ষেপ করি যা আমাদের নাগালের বাইরে, যা আমাদের নিয়ন্ত্রণে নেই, যা আমরা বদলাতে পারি না। সবচেয়ে বেশি যন্ত্রণা আমরা পাই সেই সব জিনিস নিয়ে যা নিয়ে আমাদের কষ্ট পাওয়াটাই অনুচিত। আমাদের গভীর হতাশার কারণও হয় এমন কিছু যার ওপর আমাদের কোনোই হাত নেই। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই বিষয়গুলো কিন্তু আমাদের অগোচরে ঘটে না, আমরা প্রত্যেকেই তা জানি। আমরা জেনে শুনেই কোনো এক অদ্ভুত কারণে এই কাজগুলো করতে ভালোবাসি, এসবে আনন্দ খুঁজে বেড়াই আর অজান্তেই নিজেদের কষ্ট দিই। আচ্ছা, তোমার কি মনে হয়, মানুষ কি এটা জানে না যে অতীতে ফিরে যাওয়া সম্ভব নয়? ভবিষ্যতের দিকে চাইলেই কি এগিয়ে যাওয়া যায়, এটা কি মানুষ জানে না? আমরা কি এটা জানি না? তুমি কি এটা জানো না? কখনো নিজেকে এই প্রশ্নটা করেছ? একবার নিজেকে জিজ্ঞাসা করে দেখো তো, মানুষ কি তার বর্তমান পরিস্থিতি বা অবস্থান নিয়ে সবচেয়ে বেশি আফসোস করে, নাকি সেই সব ঘটনা নিয়ে যা তার জীবনে ঘটে গিয়েছে, যা সে অতীতে করেছে? আর যদি সত্যি সেই কাজগুলো অতীতে করা হয়ে থাকে, যদি সেই ঘটনাগুলো জীবনে ঘটে গিয়েই থাকে, তবে সেগুলো কি অতীত নয়? আর যা প্রকৃতই অতীত, তা কি করে আমাদের আজকের আফসোসের কারণ হতে পারে? হ্যাঁ, এটা ঠিক যে কখনো কখনো এমন হয়, আর কিছুক্ষণ পর আমরা নিজেদেরকে এই বলে বোঝাই যে ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম, একেবারেই আলাদা। তোমার কি এমনটা মনে হয় না যে দুশ্চিন্তা, হতাশা, মন খারাপ এগুলো যেন আমাদের জীবনের এক স্থায়ী সঙ্গী হয়ে উঠেছে? হ্যাঁ, তার কারণ আমরা নিজেরাই এই নেতিবাচকতাকে প্রশ্রয় দিই, নেতিবাচক চিন্তা করি আর নেতিবাচক চিন্তা করতে করতে অভ্যস্ত হয়ে পড়ি। এটা নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখো। তুমি যদি কেবল নেতিবাচক চিন্তাই করো, তবে তোমার সঙ্গে নেতিবাচক ঘটনাই ঘটবে। আর যদি ইতিবাচক ধারণা মনে রাখো, তবে ইতিবাচক কিছুই ঘটবে। ভবিষ্যৎ নিয়ে আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করি, কারণ ভবিষ্যৎ সম্পর্কে আমাদের ভাবনাগুলো প্রায়শই নেতিবাচক হয়। ভবিষ্যৎ নিয়ে বেশি উদ্বেগ আসে কারণ আমরা ভবিষ্যৎ নিয়ে নেতিবাচক চিন্তা করি। তাই জীবনের প্রথম নীতি হওয়া উচিত নিজের সম্পর্কে কখনো নেতিবাচক ধারণা পোষণ না করা। না, নিজের সম্পর্কে নেতিবাচক হওয়া চলবে না। যতটা সম্ভব পজিটিভিটিকে জীবনের অংশ করে তুলতে হবে, ইতিবাচক ভাবনা ভাবতে হবে। যা আমি পারব না তা নিয়ে না ভেবে যা আমি পারব তা নিয়েই ভাবা উচিত। যেখানে আমাদের দুর্বলতা তা নিয়ে চিন্তা করার চেয়ে যেখানে আমাদের শক্তি তা নিয়েও ভাবা দরকার। আমাদের সঙ্গে কত কি খারাপ হতে পারে এটা যেমন আমরা ভাবি, তেমনি এটাও ভাবা উচিত যে ভালো কিছুও তো ঘটতে পারে, কিন্তু আমরা তা ভাবি না।
ইতিবাচক চিন্তা একজন মানুষের জীবনে কতটা গভীর প্রভাব ফেলতে পারে, জীবনে কতটা পরিবর্তন আনতে পারে, কতটা সুন্দর করে তুলতে পারে, এই খবর আমরা রাখি না বলেই হয়তো ইতিবাচক চিন্তা করি না। তুমি কি জানো, একজন মানুষের চিন্তা ভাবনাই নির্ধারণ করে দেয় তার কাছে এই পৃথিবীটা কেমন। হ্যাঁ, তোমার চিন্তা ভাবনার ওপরই নির্ভর করছে তোমার কাছে এই পৃথিবীটা কেমন দেখাবে। তুমি পৃথিবীটাকে যেমন ভাববে, পৃথিবীও তোমার কাছে ঠিক তেমনই হয়ে উঠবে। যদি নেতিবাচক ভাবো, তবে নেতিবাচক কিছুই ঘটবে, আর যদি ইতিবাচক ধারণা রাখো, তবে ইতিবাচক কিছুই ঘটবে। তুমি কেমন করে ভাবছ, কোনটাকে গুরুত্ব দিচ্ছ, সেটাই সবচেয়ে জরুরি। আর এটা শুধু পৃথিবীর ক্ষেত্রেই নয়, তোমার নিজের জীবনের ক্ষেত্রেও, তোমার একান্ত নিজের ক্ষেত্রেও প্রযোজ্য। মানুষ নেতিবাচকতায় এমনভাবে জড়িয়ে যায় যে ইতিবাচক ধারণা রাখতেই ভুলে যায়, ইতিবাচক চিন্তা করার অভ্যাসটাই বদলে ফেলে। তাই জীবনের প্রথম ও প্রধান নীতি হওয়া উচিত পজিটিভিটি। জীবনের প্রথম আদর্শ হওয়া উচিত পজিটিভিটি, ইতিবাচক চিন্তাভাবনা, ইতিবাচক ধারণা। দ্বিতীয়ত, অন্যের সাথে তুলনা করাটা যত কমানো যায় ততই মঙ্গল। নিজেকে এই ভিড়ের অংশ হওয়া থেকে যত দূরে সরিয়ে রাখা যায় ততই ভালো। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ কেন অসুখী জানো? কারণ আমরা তুলনা করি। আমরা নিজেদেরকে অন্যের সঙ্গে তুলনা করি, অন্যের পরিস্থিতির সঙ্গে নিজেদের পরিস্থিতি মেলাই, অন্যের যা কিছু ভালো, যা কিছু শক্তিশালী দিক, তার সঙ্গে নিজেদের দুর্বলতাগুলোকে তুলনা করি। হ্যাঁ, আমরা মানুষ যা দেখাতে চায় তার সঙ্গেই তুলনা করি। বাইরে থেকে দেখেই আমরা ধরে নিই যে অন্যেরা কত ভালো আছে, কত সুখে আছে, আর আমি কেন নেই? আমার জীবনে এত নেতিবাচক ঘটনা কেন ঘটছে? তার জীবনে এত ভালো কেন হচ্ছে? এই ধরনের চিন্তাভাবনাগুলোই আমাদের কষ্ট দেয়, আমাদের মন খারাপের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এই তুলনা করার অভ্যাসটা যদি আমরা ঝেড়ে ফেলতে পারি, তবে আগের চেয়ে অনেক বেশি ভালো থাকব। আমাদের কাছে কেন নেই, তার কাছে তো আছে, আমি কেন পাচ্ছি না, আমার সাথেই বা এত খারাপ কেন ঘটছে, আর তার সাথেই তো ভালো কিছুই হচ্ছে, উপরওয়ালা কেন আমাদের সাথে এমন করেন? এই সমস্ত দোষারোপ, সৃষ্টিকর্তার প্রতি এই অভিযোগ, এই সব কিছুই কিন্তু তুলনার কারণেই জন্মায়, তুলনার কারণেই বেড়ে ওঠে। তাই তুলনা করার অভ্যাসটা ঝেড়ে ফেলতে হবে। তুলনা করা যখন কোনো কিছু সহজে পেয়ে যায়, তখন অহংকার নামের শব্দটা তাকে নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করে, তাকে নিজের মতো করে কন্ট্রোল করার চেষ্টা করে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা যতই ওপরে উঠি না কেন, যতই আকাশে উড়ি না কেন, মাটিতে পা থাকাটা গুরুত্বপূর্ণ। জীবনে যদি কিছু অর্জন করে থাকো, তাহলে সেটা তোমার কাছে তোমার কাছে সত্যি আনন্দের, কিন্তু সেটা নিয়ে অহংকার করো না। হতে পারে যেটা পেয়েছ তার থেকে আরও ভালো কিছু পাওয়ার, তার থেকে আরও বড় কিছু পাওয়ার ক্ষমতা তোমার মধ্যে আছে। অহংকার করো না, দেখবে ওপরওয়ালা তোমাকে তোমার চাহিদার থেকে বেশি কিছু দেবেন, যেটা পাওয়ার পরে তোমার আফসোস তোমার কাছে জঘন্য, নগণ্য মনে হবে। জীবনে যত কিছু অর্জন করেছ সেটার জন্যে শুকরিয়া আদায় করো, আর যদি সত্যি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেটার জন্যে ওপরওয়ালার কাছে চাও। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো। তুমি হয়তোবা শুনেছ যে অহংকার মানুষের পতনের মূল কারণ। বিশ্বাস করো, এটা সত্য, এটা বাস্তব। তাই কখনো অহংকারী হয়ে যেও না। যেটা পেয়েছ সেটার জন্যে শুকরিয়া আদায় করো, আর যেটা পেতে চাও সেটার জন্যে চেষ্টা চালাও। নাম্বার ফাইভ, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। হ্যাঁ, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। ভাবছ কিভাবে? সমস্ত অভিযোগ করা ছেড়ে দিয়ে। যেটা নেই সেটা নিয়ে অভিযোগ করতে যেও না। আমি তোমাকে একটা জিনিস বলেছি যে মানুষ সেটা নিয়ে গুরুত্ব দেয়, সেটাকে গুরুত্ব দেয় যেটা তার আয়ত্তে নেই, যেটা তার নিয়ন্ত্রণে নেই। তুমি আমি সেই জিনিসটাকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে, যেগুলো আমাদের আয়ত্তে নেই। তুমি তখনই তোমার ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে পারবে যখন তুমি তোমার কাছে থাকা জিনিসগুলোর গুরুত্বটা বুঝবে, যখন তুমি তোমার কাছে থাকার জিনিসগুলোর মর্যাদা দিতে শুরু করবে, যখন তুমি সেটা নিয়ে খুশি থাকবে, যখন তুমি সন্তুষ্ট থাকবে, যখন তুমি আফসোস, অভিযোগ এগুলো থেকে দূরে থাকবে। মনে রেখো, কিছু কিছু অপূর্ণতা জীবনে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। কিছু কিছু অপূর্ণতা এটা দেখায় যারও ভালো কিছু, আরও বড় কিছু আসতে চলেছে। হয়তোবা এটা তোমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কিন্তু এটা বাস্তব। হতে পারে তোমার জীবনে আরও ভালো কিছু আসবে, আরও বড় কিছু হবে। সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখো, প্রস্তুত থাকো, জীবন নিয়ে অভিযোগ কমিয়ে ফেলো। আবারও বলছি, যদি ভালো থাকতে চাও তাহলে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে হবে। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকার মাধ্যমে পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানাতে হবে। নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে, রেজাল্টের দিকে অতিরিক্ত গুরুত্ব না দিয়ে। নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে। আর ভালো থাকার অভ্যাসটা তখনই গড়ে উঠবে যখন তোমার কাছে থাকা জিনিসগুলোকে তুমি গুরুত্ব দিতে শুরু করবে। কোনো ব্যক্তির নিজের থেকে বেশি অন্যের ওপরে নির্ভরশীলতা তাকে সবথেকে বেশি দুর্বল করে, আর নিজের থেকে বেশি অন্যের ওপরে বিশ্বাস তাকে সবথেকে বেশি হতাশ করে। তাই বিশ্বাস, আশা, আস্থা যাই হোক না কেন, নিজের ওপরে সবথেকে বেশি থাকা উচিত, নিজের ওপরে অধিক থাকা উচিত। জীবনের এতটা পথ অতিক্রম করার পরে তোমার কাছে হয়তোবা এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে পৃথিবীতে নিজের থেকে অধিক বিশ্বাসী কেউ হয় না। কোনো মানুষ গোটা পৃথিবীকে ধোকা দিতে পারে, গোটা পৃথিবী থেকে ধোকা খেতে পারে, কিন্তু নিজেই নিজেকে কখনো ধোকা দেয় না, নিজের থেকে নিজে কখনো ধোকা খায় না। দেখো, এই পৃথিবীতে দুটি জিনিসের ওপরে অধিক আস্থা, অধিক ভরসা রাখা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর সেই দুটি জিনিস হচ্ছে ভাগ্য এবং অভিনয়কারী aponjon. কারণ এই দুটি জিনিস জীবনে যে কোনো মুহূর্তে যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তন হওয়ার ক্ষমতা রাখে। দেখবে, কষ্ট বলো বা ধোকা, আমরা সাধারণত সেই সমস্ত মানুষদের থেকেই বেশি পাই বা বেশি খাই যাদেরকে আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণটা বিশ্বাস রাখি, যাদের ওপরে আমরা সবথেকে বেশি বিশ্বাস রাখি, যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। আর আমরা সবথেকে বেশি সন্দেহ করি নিজের ওপরে, নিজের আত্মবিশ্বাসের ওপরে। যদি বিষয়টা এমন না হতো তাহলে জীবন নিয়ে আমরা এতটা হতাশ হতাম না, এতটা দুশ্চিন্তা, এতটা সন্দেহ করতাম না নিজের ওপরে। কারণ বাস্তবে আমরা উল্টো পথের যাত্রী, যেখানে বিশ্বাস, আস্থা, আশা রাখা উচিত নয়, আমরা সেখানেই রেখে থাকি আর নিজের ওপরে সন্দেহ করি। নিজের ক্ষমতার ওপরে বিশ্বাস রাখো, নিজের ক্ষমতার ওপরে আস্থা রাখো, কারণ তুমি যথেষ্ট শক্তিশালী, তুমি যথেষ্ট ক্ষমতার অধিকারী। একজন মানুষ যদি নিজের ক্ষমতা সম্বন্ধে সম্পূর্ণটা জানতে পারে তাহলে সে পৃথিবীতে হাজারো জিনিস করার ক্ষমতা রাখে। আর আমি যে ক্ষমতার কথা বলছি সেটা শুধুমাত্র শারীরিক ক্ষমতা নয়, বরং মানসিক ক্ষমতা। মন থেকে দুর্বল হওয়া যাবে না, মন থেকে ভেঙে পড়া যাবে না, মন থেকে এটা অ্যাকসেপ্ট করা যাবে না যে আমার দ্বারা কিচ্ছু হবে না। দেখো, জীবনে শান্তি হোক, সুখ হোক, সফলতা হোক, যাই হোক না কেন, সব কিছুর ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে নিজেকে চেনা, নিজেকে সময় দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে বোঝার চেষ্টা করা, নিজের ক্ষমতা সম্বন্ধে জানার চেষ্টা করা। কারণ এই পৃথিবীর পরিচালক এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ইউনিকভাবে বানিয়েছেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে, বিশেষ কিছু আছে। আমি এটা বিশ্বাস করি আর আমার মনে হয় এটাই সত্য। With a knowing smile. আমি দেখেছি যারা জীবনে বড় কিছু করার ক্ষমতা রাখে, যারা জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখে, তাদেরকে মানুষ পাগল বলে, তাদেরকে পাগল বলে আখ্যা দিয়ে থাকে। কিন্তু এই পাগল নামের মানুষগুলোই জীবনে বড় কিছু করে দেখায়, জীবনে ভালো কিছু করে দেখায়। আর সত্যি বলতে জেদ এবং পাগলামি থাকাটা প্রয়োজন, কারণ বড় কিছু, ভালো কিছু করার জন্যে এই দুটি জিনিস সবথেকে বেশি কাজে লাগে। তাই আবারও বলছি, এমনটা নয় যে মানুষ তোমার উপরে বিশ্বাস রাখবে, এমনটা নয় সবাই তোমাকে সাবাসী দেবে, তোমাকে বলবে তুমি পারবে, তুমি করে দেখাবে। মনে রেখো, লড়াইটা তোমার, তাই লড়াইটা তোমাকেই লড়তে হবে। যুদ্ধটা তোমার, তাই যুদ্ধক্ষেত্রে তোমাকেই যেতে হবে। আর কঠিন সময় হোক বা সহজ, সে সময়টা তোমাকেই অতিবাহিত করতে হবে। তাই সেই সকল সময়ের জন্যে নিজেকে প্রস্তুত রাখাটা গুরুত্বপূর্ণ, নিজেকে তৈরি রাখাটা গুরুত্বপূর্ণ, নিজে তৈরি থাকাটা গুরুত্বপূর্ণ। কালের দোহাই দিয়ে সময়ের অবহেলা করাটা এক ধরনের পাপ, এক ধরনের অপরাধ। মানুষের জীবনের সবথেকে দামি জিনিস, সবথেকে দামি উপহারই হচ্ছে সময়। আর এই সময়ের ওপরেই পৃথিবীর সমস্ত কিছু নির্ভরশীল।
তোমার জীবনের সম্পূর্ণটা নির্ভর করছে সময়ের ওপরে। সময়ের সঠিক ব্যবহারই তোমার জীবন পরিবর্তন করতে পারে, তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে। আর তোমাকে সেই চেষ্টাটাই করা উচিত, সময়ের সঠিক ব্যবহার। আবারও বলছি, হাজারো কারণ থাকবে তোমার জীবনে কিছু না করার জন্যে, হাজারো কারণ থাকবে এটা বলার জন্যে যে কাল থেকে শুরু করব, হাজারো কারণ থাকবে লোকের বলা কথাগুলো কানে নিয়ে নিজের ওপরে অবহেলা করার জন্যে। কিন্তু এই সব কিছুকে অতিক্রম করতে হবে। বিশ্বাস রাখতে হবে নিজের ওপরে, ভরসা রাখতে হবে নিজের ওপরে, আস্থা রাখতে হবে নিজের ওপরে, আশা রাখতে হবে নিজের ওপরে। আমি তো বলবো, যারা তোমাকে বলে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, যারা তোমাকে হেয় প্রতিপন্ন করে, যারা তোমাকে ডিমোটিভেট করে, তাদের সাথে তর্কে লিপ্ত হয়েও না। তাদেরকে এটা বোঝাতে যেও না যে তুমি পারবে। তাদেরকে এটা বোঝাতে যেও না কোনটা সঠিক কোনটা বেঠিক। তাদেরকে এটা বোঝাতে যেও না যারা তোমাকে হে করে, তোমাকে অবহেলার চোখে দেখে, তোমাকে গুরুত্বহীন, তোমাকে মূল্যহীন মনে করে। তারা যদি বলে যে তুমি পারবে না, তাদের কোনো কথার জবাব দিতে যেও না। আর জবাব দিলে জবাবটা এমন হোক যে হ্যাঁ ঠিক আছে, আমি পারব না। তারা যেটা বলতে চায় সেটাতে হ্যাঁ মিলিয়ে যাও। মনে রেখো, এই পৃথিবীতে অনেক সময় নীরবতা অনেক উত্তর দিয়ে যায়, অনেক নীরবতা মানুষকে অনেক কিছু বুঝিয়ে দেয়। তাই নীরব থাকার চেষ্টা করো, সকলকে সবকিছু বোঝাতে যেও না। মনে রেখো, এই পৃথিবীতে তর্কে লিপ্ত হওয়া মানুষগুলো এমনিতেও বোঝার জন্যে আসে না। তারা যদি তর্ক করতে চায় এবং তর্ক করে খুশি হয়, তাহলে তাদেরকে সেই খুশিটা দাও এবং মুচকি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে যাও। দেখো, এটা বাস্তব যে এই পৃথিবীতে কিছু জবাব কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিতে হয় এবং কিছু পরিস্থিতিতে নিজেকে নীরব রাখতে হয়, নিজে নীরব থাকতে হয়, কারণ নীরবতা অনেক সময় অনেক কিছু বুঝিয়ে দিয়ে যায়। আবারও বলছি, কিছু না বলার মাধ্যমেও অনেক কিছু প্রকাশ পায়। তুমি শুধু নিজের কাজকে গুরুত্ব দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়কে গুরুত্ব দাও। সময়ের সঠিক ব্যবহার করো এবং সঠিক জায়গায় কাজে লাগাও। দেখো, জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হবে। জীবনের অনেক জায়গায় অপমানিত হবে, অনেক জায়গায় প্রশংসিত হবে, অনেক জায়গায় অবহেলিত হবে, অনেক জায়গায় গুরুত্ব পাবে। এমন অনেক কিছু তোমার সাথে ঘটতে থাকবে, কিছুটা নেগেটিভ, কিছুটা পজিটিভ, কিছুটা তোমার পক্ষে, কিছুটা তোমার বিপক্ষে, কিছুটা তোমার ইচ্ছা অনুযায়ী, কিছুটা তোমার ইচ্ছার বাইরে, কিছুটা তোমার চাহিদা অনুসারে, কিছুটা তোমার বিরুদ্ধে। আর এই প্রত্যেকটা সময়ে তোমাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যশীল হতে হবে। ওপরওয়ালা মনও দিয়েছেন, ওপরওয়ালা মস্তিষ্কও দিয়েছেন।
জীবনের কিছু পর্যায় এমনও আসবে যেখানে মনকে কাজে লাগাতে হবে, আবার এমনও কিছু সময় আসবে যখন মস্তিষ্ককে কাজে লাগাতে হবে। খারাপ এবং ভালো পরিস্থিতিগুলো তোমাকে এটা অনেক সহজে বুঝিয়ে দেবে যে কখন কোথায় কোনটাকে কাজে লাগাতে হবে। আর এই সকল পরিস্থিতির জন্যে নিজেকে তৈরি রাখতে হবে, নিজে তৈরি থাকতে হবে। মনে রেখো, সময়টা যতই কঠিন হোক, পরিস্থিতিটা যতই খারাপ হোক, নিজের ওপরে আশা, আস্থা এবং বিশ্বাস রাখতে হবে।
বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এগুলো আপনার জীবনে বা পরিচিত কারো জীবনে সামান্য হলেও পরিবর্তন আনতে পারে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের জানান। আপনার অনুভূতি, আপনার অভিজ্ঞতা বা এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কথা শুনতে আমি আগ্রহী। ভবিষ্যতে এমন আরও অনেক গভীর, জীবনমুখী এবং অনুপ্রেরণামূলক আলোচনা শুনতে, যা আপনাকে মানসিক শক্তি যোগাবে, আমাদের হোপ এক্সপ্রেস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই যাত্রাপথে সঙ্গী হন। নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের যত্ন নিন আর ভালো থাকুন। মনে রাখবেন, আপনার ভালো থাকাটাই সবচেয়ে জরুরি। ধন্যবাদ।